শ্রমিকদেরকে অতিরিক্ত টাকা দিয়ে না যেতে হয়, আবার এরকম আঠারো হাজার শ্রমিকের মতো অনেক শ্রমিক যেন তাদের সর্বস্ব দেওয়ার ফলেও তারা যেন বাধাগ্রস্ত করতে না হয় না পারে, সেই বিষয়ে আমাদের সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, প্রবাসী যে অবদান, সে অবদান আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের স্বীকৃতি দিতে হবে। শুধু স্বীকৃতি না, কার্যে পরিণত করতে হবে। তাইলে প্রবাসীরা আরো অনেক বেশি রিমিটেন্স পাঠাবে, তারা অনেক উদ্বুদ্ধ হবে, তারা এই দেশের অর্থনীতিতে অনেক বেশি অবদান রাখবে। আমরা আশা করি আজকে যে প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদ যে উদ্যোগ নিয়েছে, সে উদ্যোগের সাথে ভবিষ্যতে আমরা একসাথে মিলেমিশে কাজ করব এই দেশের প্রবাসীদের জন্য, এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য ইনশাআল্লাহ আমরা একসাথে মিলেমিশে কাজ করব। সবাইকে ধন্যবাদ। গার্মেন্টস থেকে ওই সেক্টর প্রবাসীদের রিমিটেন্স সবচেয়ে বেশি, because গার্মেন্টসের ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে অনেক টাকা কিন্তু বিদেশে চলে যায়, কিন্তু প্রবাসীদের যে ইনকাম সেটা একদম সলিড। এবং এই দেশের অর্থনীতিতে আপনারা জানেন গত বছর সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক প্রবাসী রিমিটেন্স আসছিল twenty seven billion dollar. Otherwise এই সরকার কিন্তু আপনারা জানেন বিগত ফেসিবাদী সরকারের আমলে এই রিমিটেন্স কিন্তু টুয়েলভ ডলারে নেমে গিয়েছিল, এখন সেটা টোয়েন্টি সেভেন ডলারে আসে রেকর্ড করেছে। এটা কিন্তু প্রবাসীদের অবদান। এই জুলাই আগস্টের এই বিপ্লব, এই বিপ্লবেও প্রবাসীরা যে ভূমিকা রেখেছেন, রিমিটেন্স বন্ধ করে শাটডাউন করে, পাশাপাশি শুধু তাই করেন নাই, তারা এই পরিবর্তনের জন্য প্রবাসে বসেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা সেখানে।
এটা লাইভ দিছি অল্প নিউজ করে।
আমরা যারা প্রবাসী নিয়ে যে কথা বলি, প্রবাসীদের আমি মনে করি তিনটা ক্যাটাগরি। একটা হচ্ছে যারা যাবে, যাওয়ার জন্য রেডি হচ্ছে প্রবাসে, আর যারা গিয়েছেন এখন প্রবাসে ফেরত আসছেন। এই তিন ক্যাটাগরির জন্য আমরা আলাদা আলাদা ভাবে আমাদের কিন্তু এই রাষ্ট্রের একটা দায়িত্ব রয়েছে। আপনি বাংলাদেশে প্রায় এই মুহূর্তে প্রায় দেড় কোটি বাংলাদেশি বিভিন্ন দেশে কিন্তু প্রবাসী হিসাবে জীবনযাপন করছেন। এই দেশের এই দেড় কোটি মানুষের কিন্তু নাই। এই দেশে শুধু বলা হচ্ছে তাদের আয়ের দ্বারা এই দেশকে অর্থনীতিতে স্বাবলম্বী করা হচ্ছে, কিন্তু তাদের ব্যাপারে কোনো এজেন্ডা সরকারের নাই, তাদের ব্যাপারে কোনো বরাদ্দ নাই, বাজেটে তাদের ব্যাপারে কোনো কিছু নাই। একটা প্রবাসী ব্যাংক করেও সেই ব্যাংকের কিন্তু এমনভাবে লিমিটেশন করা হয়েছিল, সেখানে প্রবাসীরা যে যে পরিমাণ তাদের সুযোগ সুবিধা পাওয়া দরকার সেই পরিমাণ সুযোগ সুবিধা কিন্তু তারা পাচ্ছে না। আমি মনে করি যারা যাবে তাদের ক্ষেত্রে যেমন আমাদের দক্ষতা বৃদ্ধি করা দরকার। একশো পাঁচটা সরকারি টিটিসি আছে, কিন্তু এই টিটিসি গুলা শুধু ইনফ্রাস্ট্রাকচার খুব সুন্দর করে করা আছে, কিন্তু ভালোভাবে সেখানে আমাদের প্রবাসীদের বিদেশে পাঠানোর জন্য কিন্তু সেখানে সেভাবে দক্ষ করে তাদেরকে তৈরি করা হচ্ছে না, সেখানে প্রপার ইউটিলাইজ কিন্তু সেখানে করা হচ্ছে না। তাদেরকে সেভাবে প্রপার ইউটিলাইজ করে যাতে তারা দক্ষ হয়ে কম পয়সায় বিদেশে যেতে পারে, মিডলম্যানকে বাদ দিয়ে সরাসরি যারা যেতে পারে সেই ব্যবস্থা আমাদের করা দরকার। দুই নম্বর হচ্ছে যারা প্রবাসে আছেন তাদের ক্ষেত্রে দেখেন তাদের অনেকের চাকরি থাকে না, বেতন পায় না, কোম্পানির আকামা থাকে না, বিভিন্নভাবে তারা ডিপ্রাইভ হয়। তাহলে তাদের ক্ষেত্রে আমাদের কি করা দরকার? সেই দেশে যেসব দেশে এম্বাসিগুলো আছে সেই এম্বাসিগুলোকে সচল করতে হবে। এম্বাসিতে যারা থাকেন তারা হচ্ছে অনেক, মানে তাদের ক্যাটাগরি হলো ভিন্ন টাইপের, তারা একদম টপ লেভেলের মানুষ, তারা আমাদের শ্রমিকদের কল্যাণ কিন্তু দেখে না। সেই জায়গাতে এম্বাসিকে ঢেলে সাজাতে হবে আমাদেরকে। আমাদের এই শ্রমিকদের জন্য ওয়ান স্টপ সার্ভিস করতে হবে, যাতে যে শ্রমিক যখন যেখানে যে অভিযোগ পাবে টোয়েন্টি ফোর আওয়ার্সের সার্ভিস তাদের জন্য প্রোভাইড করতে হবে। তাহলে আমাদের শ্রমিক এসেছেন বাংলাদেশে, দীর্ঘদিন বিদেশে প্রবাসে থেকে নিজের জীবন যৌবনকে প্রবাসে কাটিয়ে দিয়েছেন, তাদের জন্য দেশ কিছু করছে না। আমরা মনে করি তাদের জন্য আমার সুস্পষ্ট একটা প্রস্তাবনা, তাদেরকে একটা প্রিভিলেজ কার্ড দেওয়া দরকার। সেই প্রিভিলেজ কার্ডে কি হবে? সেই প্রিভিলেজ কার্ডে যখন সে একটা হসপিটালে যাবে স্পেশাল সুবিধা পাবে, যখন সে আবার কোন একটা প্রবাসীদের জন্য তাদের অবদানের স্বীকৃতি হিসেবে গভর্নমেন্টের পক্ষ থেকে যদি একটা প্রিভিলেজ কার্ড আমরা দিতে পারি, সরকার যদি ব্যবস্থা করে, তাহলে আমাদের এই প্রবাসীরা অনেক উপকৃত হবে। এর সাথে সাথে যে প্রবাসী এখান থেকে ধরেন আনস্কিল ছিল, বিদেশে গিয়ে স্কিল হলো, অথবা এখান থেকে স্কিল ছিল বিদেশে গিয়ে আরো পরিপূর্ণতা হয়ে আরো বেশি স্কিল হলো, তারা যখন বিদেশে
ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যে মায়ের যে প্রসব বেদনা, এই প্রসব বেদনা আবার শুরু হয় একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ কমপক্ষে নয় মাস অপেক্ষা করতে হয় একটা সন্তানকে পৃথিবীতে আসতে। তেমনি করে আজকে বাংলাদেশ যে অবস্থায় দাঁড়িয়েছে, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলি, আজকে উনিশশো সাতাত্তর সালের সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের জনশক্তিকে, জনসম্পদকে জনশক্তিতে জনসম্পদ রূপান্তরিত করার জন্য দেশে এবং বিদেশের মাটিতে কর্মসংস্থান সৃষ্টির জন্যই প্রথম জনশক্তি রপ্তানির উদ্যোগ নেওয়া হয়েছিল। বন্ধুরা, তৎকালীন সময়ে আমরা ইতিহাস যেটুকু জানি, বই পুস্তক যেটা বলে, যারা মুরব্বী আছেন আপনারা বলবেন দয়া করে, আপনি একজনের চল্লিশ বছরের কথা বলেছেন, একটা শক্তি এই জনশক্তি রপ্তানির বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশকে যে আজকে যে বলেন আদম পাচার, এই আদম পাচারের কথা বা আদম ব্যবসার নাম করে বাংলাদেশকে মানুষকে বিভ্রান্ত করার জন্য, অর্থাৎ এই দেশের মানুষ যাতে বিদেশে যা কাজ করতে না পারে, একটা বড় ধরনের প্রচার চালানো হয়েছিল জিয়াউর রহমানের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে। বন্ধুরা, আজকে বাংলাদেশে এক কোটি বিশ লক্ষের উপর লোক সরকারি হিসাব করা বিদেশে কাজ করে। আজকে শিক্ষিত জনগোষ্ঠী এবং অশিক্ষিত জনগোষ্ঠী আছে। শিক্ষিত জনগোষ্ঠী যারা আছেন তারা বিভিন্ন সময়ে চাকরি করে বা ডক্টরেট নিয়ে বিভিন্ন কর্মসংস্থানের জন্য বিদেশ অবস্থান করে। শিক্ষিত কোন জনগোষ্ঠীর একটি টাকাও বাংলাদেশে আসে এরকম আমার কোনো হিসাব নাই। কিন্তু এই অশিক্ষিত জনগোষ্ঠী যারা লেবারে কাজ করি আমরা, এই কুয়েত, সৌদি আরব, বাহরাইন থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশে, এদের টাকাগুলো দেশে এসে বাবা মার জন্য বাবা মার জন্য তারা কাজ করে এবং দেশের জন্য সম্পদ হয়ে তারা ফেরত আসে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে।
বন্ধুরা আমার, এখানে শ্রমিকদের জন্য বিভিন্ন সংস্থা কাজ করে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, শ্রমিকদের জন্য নোমান ভাই কিছুক্ষণ আগে বলেছেন, ওনাকে উনি আমাকে চিনেন কিনা জানি না, আমি আপনাকে বলি জ্ঞাতার্থে, শ্রম আইন এবং প্রবাসী কল্যাণদের জন্য দুইটা আলাদা আলাদা, শ্রমিকদের জন্য আর একটা একটা মন্ত্রণালয় আছে শ্রম কল্যাণ মন্ত্রণালয়, আর একটা শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, আর একটা বলা আছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দু হাজার এক সালে জাতীয় নির্বাচনের পূর্বে তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশের বিসংবাদী নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনী ম্যানিফেস্টোতে ঘোষণা করেছিলেন যে এক কোটির মতো বিদেশি শ্রমিক যারা আছেন তাদের কল্যাণের জন্য, তাদের দেখভাল করার জন্য বা তাদের নিয়ন্ত্রণ করার জন্য বা তাদের দেখশোনা করার জন্যই আলাদা একটা মন্ত্রণালয় গঠন করা হবে, যার ফলে দু হাজার এক সালের নির্বাচনের পরে বাংলাদেশে প্রথম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় গঠন করা হয়েছিল। বন্ধুরা, এই যে আজকের যে শ্রম শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় যেটা আছে, শ্রম ভবনে আমরা যারা কাজ করি, লেবার অ্যাক্ট যেটা বাংলাদেশে দু হাজার ছয় সালে বিদ্যমান, এটা বলা হয়েছিল বাংলাদেশের ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন ফ্যাক্টরি, কল কারখানা থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে যেখানে ট্রেড ইউনিয়ন বিদ্যমান আছে সেই সমস্ত জায়গায় কাজ করার জন্য, তাদের নিয়ন্ত্রণ করার জন্য, তাদেরকে ওইখানে একটা আইনের ফ্রেমে মালিক এবং শ্রমিককে রাখার জন্যই একটা আইন করা হয়েছিল, যা ইতিপূর্বে বাংলাদেশে একমাত্র উনিশশো উনআশি সালে একটা অধ্যাদেশ ছিল। এর আগে কখনো কোনো অধ্যাদেশ বা কোনো আইন ছিল না, সেটাকে আইন করে দু হাজার ছয় সালে বাংলাদেশের শ্রম আইন প্রতিষ্ঠিত করা হয়েছে। এবং সেই শ্রম আইন এখন পর্যন্ত কোনো না কোনোভাবে সংশোধনী, যেখানে কোনো সমস্যা দেখা যাচ্ছে সংশোধনী পরিবর্তন পরিমার্জন হচ্ছে, এখন পর্যন্ত কাজ চলতেছে। সেই কমিশনের আমি একজন সদস্য, শ্রম আইন সংস্কার কমিশনের, আমি নিজে সেখানে কাজ করতেছি। আপনার জ্ঞাতার্থে বলতে চাই, শ্রম আইন এবং প্রবাসী কল্যাণদের যে আইন, যেটা দুইটা দুই জিনিস। শ্রম আইন বাংলাদেশের আইন অনুযায়ী সংসদে পাশ হলেও, লেবার মন্ত্রণালয় থেকে পাশ করলেও এটাকে টোটাল দেখাশোনা করে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। আর বিদেশি প্রবাসী শ্রমিক যারা আছে, আমার এক কোটি বিশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদের দেখাশোনা করার জন্য, ভালো মন্দ দেখা করার জন্য তিনটা উইং কাজ করে। একটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়, একটা হলো শ্রম আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আর একটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই তিনটা উইং কাজ করে, এদের জন্য আলাদা একটা আইন আছে, অ্যাক্ট আছে, সেই অ্যাক্টের মাধ্যমে এটা হয়। সুতরাং আপনারা এখানে, আমরা যারা এখানে কথা বলবো, আমরা জেনে শুনে কথা বলবো। শ্রম আইনে এদের অন্তর্ভুক্ত হবে না, বরং এখানে এমন একটা আইন করতে হবে যে আইনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় এক হয়ে বাংলাদেশের দূতাবাস, বিভিন্ন শ্রম অ্যাটাচিগুলো যেগুলো আছে সেগুলোতে সম্পৃক্ত করে এই যে জনশক্তিগুলো যারা আমাদের দেশে কাজ করার জন্য বিদেশে যাচ্ছে এবং যাদের যাদের শ্রম পরিশ্রমে যে উপার্জিত অর্থ, কষ্টার্জিত অর্থ, অর্থাৎ রেমিটেন্স যেটা বাংলাদেশে এসে বাংলাদেশকে আজকে সমৃদ্ধ হওয়ার জন্য কাজ করতেছেন, সেই সমস্ত যোদ্ধাদেরকে আলাদাভাবে মূল্যায়নের জন্য, আলাদাভাবে অ্যাক্ট তৈরি করার জন্য আপনি ভালো কোনো উদ্যোগ নিতে পারেন, সেই প্রস্তাব আপনি দিতে পারেন।
সুতরাং বাংলাদেশের রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কারের জন্য কাজ চলছে। দলগতভাবে আমি বলতে পারি রাষ্ট্রকে সংস্কারের জন্য ছয়টা কমিশন গঠন করেছে, তা হলো এই দেশকে ক্ষমতায় বসে করেছে। আমরা দু হাজার সাত সাল তেইশ সালে তেইশে জুলাই তেইশে জুলাই আমরা বাংলাদেশকে সংস্কার করার জন্য একত্রিশটা দফা দিয়েছি। সেই একত্রিশ দফার মধ্যে প্রবাসী কল্যাণদের শ্রমিকদের কথা বলা হয়েছে এবং ওখানে বলা হয়েছে বাংলাদেশের কৃষকরা কার্ড পাবে, প্রবাসী যারা আছে তারাও একটা কার্ড পাবে, বাংলাদেশের ছাত্রদের জন্য যেমন একটা আলাদা আলাদা কার্ড আছে, স্বতন্ত্রভাবে প্রত্যেক শ্রেণীগুচ্ছের মানুষকে আইডেন্টি করার জন্য ওইখানে প্রস্তাব করা হয়েছে। এটা আপনাদের সকলের কাছে বলতে চাই। আমাদের যে একত্রিশ দফা আছে আপনারা দয়া করে পড়বেন। ওইখানে একত্রিশ দফার সতেরো নম্বর দফায় বলা আছে যে শ্রমজীবী মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন এবং তাদের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য সরকার সবসময় সচেষ্ট থাকবে। সতেরো নম্বর ধারায় বলা।